হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সকাল থেকে আমি আজকে কোনো ভিডিওই করিনি, আমার একদম মনটা ভালো লাগছিল না, মানে কি বলবো, মনটা খুব অস্থির হয়েছিল। এক কথা মনটা খুব অস্থির হয়েছিল, নানা রকম নানা প্রশ্ন মনের ভেতর ঘুরছিল। যাই হোক, তো সেই কারণে আমি কোনো ভিডিওই করিনি সকাল থেকে। তো আমি এখন কটা বাজে জানো? এখন বাজে রাত 8:30। এখন বাজে রাত 8:30, তাই তো? হ্যাঁ, এখন বাজে রাত 8:30। তো ভাবলাম ভিডিও না করলেও হবে না, আজকে আমি ভিডিও দিইনি, কাল তো ভিডিও দিতে হবে। তো আজকে রাত 8:30 থেকে আমি ভিডিওটা শুরু করলাম ঠিকই, তবে এই ভিডিও আমি কালকে গিয়ে শেষ করব। রাতে আর কত ভিডিও করব বলো? তো আমি লাইভে এসেছিলাম, তো লাইভ থেকে বেরিয়ে তারপর ভিডিওটা শুরু করছি। তারপর না, তারপর বললে ভুল হবে, মানে লাইভ থেকে বেরিয়ে আমি ভিডিও আজকে ইউটিউবে ভিডিও শর্ট ভিডিও ছাড়তে ভুলে গেছিলাম। তো সেই ভিডিও ছাড়লাম, ছেড়ে একটা ভাইয়ের লাইভে গেছিলাম, তো ওখান থেকে বেরিয়ে তারপর ভাবলাম চলো আমি একটু ভিডিও করেই নিই। তো ভিডিও করলাম। আর আজকে এই আমি কিন্তু এখনও দেখো এই বিছানায় বসে আছি, লেপের নিচে, দেখেছো? আমি লেপের নিচে বসে আছি দেখো। আর এই দেখো এই জামা কাপড়গুলো সব জানো তো কদিন ধরে, দুদিন ধরে কেচেছি, দুদিন ধরে এই কাঁচা জামা কাপড় সব গুছিয়েছি, গুছিয়ে এগুলো রেখেছি। এবার কিছু আলমারিতে ঢোকাতে হবে, আর কিছু বাইরেই থাকবে রোজকার পরার জামা কাপড়। আর আমার কাছাকাছি প্রত্যেক দিন আমার কাচতে হয়, প্রত্যেক দিন আমার কাছাকাছি। আর শীতেই বুঝতে পারছো, শীতে একটু কাছাকাছিটা বেশি থাকে। তো অনেকে দেখি কাচতে চায় না, কাচার ভয়ে জামা কাপড় পরে না, অনেককেই দেখেছি আমি কাচার ভয়ে জামা কাপড় পরতে চায় না, কিন্তু আমাদের সেটা হয় না। কাচতে হবে কাচবো, কিন্তু জামা কাপড় পরবো না সেটা কখনোই হবে না। জামা কাপড় পরলে তো কাচতে হবেই বলো, আর কাচার জন্য পরবো না সেটা কখন হয়? জামা কাপড়ও পরবো, কাচবো, কাজ করবো, কাজে কিসের বলো, কাজ করতেই হবে আমাদের। সমস্ত কাজ করতে পারি, আর কাজ মানে কাছাকাছি করতে কিসের কষ্ট। তো যাই হোক, এখন হঠাৎ করে আমার বর মাংস নিয়ে এলো, মাংস নিয়ে এলো, বললো এখন মাংস করতে। তো বলছে এখন করে রাখো, তাহলে ওটা কালকে নিয়েই আমি কাজে চলে যাবো। আমার এখন ইচ্ছা ছিল না করার। বললাম যে দেখো আমি ফোনটা যে হাতে, আমার হাতে না একদম, আমার যে কি বলবো, হাতে এতক্ষণ ফোনটা ধরে আছি না, এই যে ভিডিও করছি স্ট্যান্ড নেই, হাত যন্ত্রণা করছে। কোনটুক সময় বলো ফোনটা আমি ধরলাম, হাত যন্ত্রণা করছে, এখান থেকে ফোনটাও ধরতে পারছি না।
শরীরের জোর, মনের জোর বয়সের সঙ্গে সঙ্গে সবই কমে যায়, আমারও হয়তো তাই হচ্ছে। যাই হোক, হাতটা যন্ত্রণা করছে, তাই এই হাতে আবার ফোনটা ধরলাম। স্ট্যান্ডটা ভেঙে গেছে, খুব সমস্যা হয় ভিডিও করতে। তো আমার ইচ্ছা ছিল না মাংসটা রান্না করার, যে মাংসটা থাক কালকে রান্না করব সকালে। তো আমার বর বলছে না এক্ষুনি করো, ও রাতে একটু খাবে। তা বলছে এক্ষুনি করো, কালকে আর করতে হবে না, কালকে আমি মাংস আর ভাত নিয়ে চলে যাবো। তা বললাম ঠিক আছে চলো, আমারও সকালে একটু দেরিতে উঠলে অসুবিধা, দেরিতে বলি কিন্তু হয় না গো, সেই সকাল সকাল আমি উঠেই যাই। তো চলো যাই গিয়ে মাংসটা রান্না করি, সেভাবে ভিডিও করতে পারবো না যেহেতু স্ট্যান্ড নেই, ফোন হাতে ধরে যেটুকু ভিডিও করার সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাই রান্নার দিকে। লেপের থেকে বেরিয়ে রান্নাঘরে যাওয়া খুব কষ্ট, সারাদিন কাজ করতে ভালো লাগে, রাতে আমার গ্যাসের কাছে একদম যেতে ইচ্ছা করে না গো, কিন্তু যেতে হবে এখন। চলো যাই।
দেখো আমি রান্নায় চলে এসেছি, এই যে মাংস ধুয়ে এনেছি আমি। আর এখানে না একটা জিনিস দেখো, ওই দেখো কাঁচা টমেটো। আমি দুপুরবেলা ওই কাঁচা টমেটোটা কেটেছিলাম সকালে ডাল রান্না করব বলে, তা করিনি, তো টমেটোটা রয়ে গেছে, ওটাই আমি মাংসে দিয়ে দেবো। জানি না কাঁচা টমেটো আমি কোনোদিন মাংসে দিইনি, কেমন হবে আমি জানি না, তো আমি দেবো, যা হোক একটা কিছু হবে। এখানে আদা রসুন পেঁয়াজ সবটাই আমি রেডি করে নিয়েছি। আর এই যে গোটা গরম মশলা তেলে দেবো, আর এই যে আলুটা একটু বেশি দেবো, আমার আবার মাংসের আলু খেতে খুব ভালো লাগে, তো আলুটা আমি একটু বেশি দিচ্ছি। ওদিকে তেল কিন্তু গরম হয়ে গেছে, দেখেছো তেল গরম হয়ে গেছে, গোটা মশলাটা দিয়ে দিলাম। বাবা ফাটছে আবার। এবার আমি দিয়ে দেবো একটু হলুদ, তা না হলে না একদম ফাটতেই থাকবে। দিয়ে দিলাম একটু হলুদ। এবার দিয়ে দিচ্ছি এই যে মশলাগুলো। আলুটা আমি আলাদা করে আর ভাজলাম না আলুটাকে, দেখি তো কাঁচা টমেটো দিয়েছি, জানি না গো কেমন হবে, যাই হোক খারাপ হোক ভালো হোক তোমাদের বলবো কেমন হয়েছে। বরকে তো আগে বলবো না, ও খাক, বললে হয়তো রেগে যাবে যে কাঁচা টমেটো দিচ্ছ, কোনোদিন খাইনি তো কেমন হবে জানি না, দিয়ে তো দিলাম। লবণ দিয়ে দিই, তাহলে টমেটোটা না মজে যাবে, পেঁয়াজটাও মজে যাবে। একটু লবণ দিয়ে দিই এক চামচ, দিয়ে দিয়েছি এক চামচ লবণ। চলো নেড়ে চেড়ে নিই, চলো নেড়ে চেড়ে মশলাটা একটু একটু করে নিই, একটু গ্যাসটা কমিয়ে একটু ঢাকা দিই, তাহলে না জিনিসটা মজে যাবে।
এদিকে দেখো সর্ষের তেল সাদা তেল দুটোই শেষ, তো তেল ঢালতে হবে। এটা সাদা না কি, হ্যাঁ এটা কোনটা সর্ষের তেল, এটা সর্ষের তেল, এটা সাদা তেল। তো তেল শেষ হয়ে গেছে দুটোই, এবার তেল ঢালতে হবে। তো সকালে তো এসব তেল ঢালা বড্ড ঝামেলার জিনিস। সকালবেলায় এমনি এখন শীতের বেলা সকালবেলা যেন হাত পা চলতে চায় না, সকাল টাইমটা একদম হাত পা চলে না, কাজ করতে ইচ্ছা করে না। সকালবেলা ঘুম থেকে ওঠাটাই শীতকালে খুব কষ্টকর, তার মধ্যে হাত পা মনে হয় সকালবেলা সিটিয়ে থাকে, চলতেই চায় না হাত পা।
তো এখন দেখছি কি তেলটা বাড়ন্ত, দুপুরবেলায় সকালেই দেখেছি যে তেল একদম বাড়ন্ত, তো খেয়াল ছিল না। তো এখন রান্নার এখানে এসে মনে পড়লো, তো আমি তেলটা ঢেলে নিচ্ছি। আমার সাদা তেলটা ঢালা হয়ে গেছে, এবার সর্ষের তেলটা ঢেলে নেবো। সরিয়ে দিই, এগুলো আর দরকার নেই। ওদিকে কিন্তু আমি যা ভগবান, দেখেছো কাণ্ড? না ভাঙেনি গো, এটা ছিটকে চলে গেছিলো এই আংটাটা। এটা আবার কেমন করে লাগায় ছাতা আমি আবার পারি না, এটা আবার আমার ছেলে পারে। বাবার, এটা খুলতেও তো পারছি না। খুলেছি, তেল না স্লিপ খাচ্ছে, খুলতে পারছিলাম না, আর ওটা খুলেও গেল। চলো এবার সর্ষের তেলটা ঢালি। ওদিকে কিন্তু আমার মশলাটা না বসিয়ে আমি ইয়ে করে রেখেছি, ঢাকা দিয়ে রেখেছি লবণ দিয়ে, যে মশলাটা একটু মজে যাক। ওটা আটকাতে পারবো না, ওটা ছেলে এসে আটকাবে। ছেলে আবার কি সুন্দর পট করে আটকে দেয়, আমি আবার আটকাতে পারি না। কি করে আটকাবো, আবার ভেঙে টেঙে যাবে, দরকার নেই বাবা। দেখি তেলটা ঢেলে মশলাটা কতদূর কষানো হলো দেখি। কষানো হলে, আজকে তো আলু ভাজিনি, মশলাটা কষে আলুটা দিয়ে দেবো, মাংস দিয়ে দেবো, দিয়ে একবারে কষিয়ে নেবো। কি জানি সাদা তেলটা জানো তো কম থাকে প্যাকেটে, সর্ষের তেলটা আবার বেশি থাকে। সাদা তেলটা ছিল কতটুক, তার মধ্যে আমি ঢাললাম এতটাই হলো, অথচ সর্ষের তেল একটুও ছিল না বোতলে। দেখো সর্ষের তেল ঢাললাম এতটাই হলো। সাদা তেল না একটু মানে কম থাকে আর সর্ষের তেলটা বেশি থাকে, জানি না কেন। এটা আমি আগের বারও ঢালার সময় না খেয়াল করেছি, মানে এর আগের বার বলতে আগেও ঢালার সময় আমি এই জিনিসটা খেয়াল করেছি। এটাই রেখে দিই, ছেলে পরে লাগিয়ে দেবে। দেখি মশলাটা কতদূর কষানো হলো। আমি কিন্তু ভাতও বসাবো, ভাতও নেই জানো, রাতে ভাতও বসাবো। টমেটোগুলো কি সুন্দর মজে গেছে গো, কি দারুণ মজে গেছে টমেটোগুলো। এবার এই যে আলু দিয়ে দেবো, আলুটা দিয়ে দেবো, আলু মাংস সবই দিয়ে দিই একবারে, দিয়ে দিয়েছি সব একবারে। আমার এখানে কিন্তু এখনো হলুদ আর লবণ বলছি, হলুদ আর লঙ্কার গুঁড়োটা পড়েনি, ওটা আমি এখন দিয়ে দেবো কষতে কষতে। চলো হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিই। হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দেবো।
স্ট্যান্ড নেই, আমাকে এভাবেই ভিডিওটা করতে হচ্ছে। খুব কষ্ট করে ভিডিওটা আমি করছি। ফোনটা আমি কোথায় রেখেছি জানো? হলুদ লবণের, মানে হলুদ লবণ বলছি, হলুদ আর লঙ্কার গুঁড়ো যে বয়মগুলো আমার, ওর মধ্যে হেলান দিয়ে রেখেছি আমি ফোনটাকে, ওভাবে ভিডিওটা করছি। চলো, যখন যেরম তখন সেরম, তাই না? করিস না রে কিছু, একটু ঢাকা দিয়ে দিই। লবণ হলুদ সবটাই দেওয়া হয়ে গেছে, ঢাকা দিয়ে দিই। এই দেখো মাংসটা কিন্তু আমার পুরো কষানো হয়ে গেছে, দেখেছো? আমি এখন জল দেবো, গ্যাসটা একটু কমিয়েছি, নাহলে না আওয়াজ হয় খুব, আর কথাগুলো ঠিক আসে না। আমি যেহেতু সঙ্গে সঙ্গে কথা বসাচ্ছি, তাই আমি এর গ্যাসটাকে আমি কমিয়ে রেখেছি। তো জল দিয়ে দিয়েছি, একটু নেড়ে দিয়ে সোজা করি কড়াইটাকে, এক হাতে ধরে ভিডিও করছি, জ্বালা জ্বালা। চলো এবার ঢাকা দিয়ে দেবো, এবার গ্যাসটা বাড়িয়ে দিই, গ্যাসটা বাড়িয়ে দিয়েছি এবার। চলো এবার মাংসটা হয়ে গেলে তারপর আবার তোমাদের দেখাচ্ছি কেমন হলো। দেখো মাংস রান্না হয়ে গেছে, আর মাংস কিন্তু আমার আর আমার বরের কিন্তু খাওয়াও হয়ে গেছে। মাংসটা রান্নার পরে যে তোমাদের দেখাবো আমার আর মনে নেই জানো, তাই এখন দেখিয়ে দিলাম। এটা কড়াই থেকে নামাইনি, তার কারণ সকালবেলা কড়াইতেই আমি গরমটা করে নিতে পারবো মাংসটা, তাই আর কড়াই থেকে নামাইনি, বুঝেছো? তো মাংসটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে, টেস্ট হয়েছে। তোমরাও কাঁচা টমেটো দিয়ে মাংস রান্না করে খেতে পারো, সেটা আমি বলে দিলাম। খাওয়া দাওয়া তো কমপ্লিট করেছি, দেখলেই যে খাওয়ার পরে তোমাদের মাংস রান্নাটা আমি দেখালাম খাওয়া দাওয়ার পরে। তো যাই হোক, এখন শুতে চলে এসেছি। শুতে চলে এসেছি আর জামা কাপড়গুলো কিছু গুছাইনি, দেখো টুলের ওপর সব রেখেছি, দেখেছো কত জামা কাপড় সব টুলের ওপর ভাঁজ করা রয়েছে, রেখেছি ওভাবেই। কালকে গোছাবো। তো বলেছিলাম ভিডিওটা মানে আজকে শুরু করছি, কালকে সকালে গিয়েও ভিডিওটা শেষ করব, কিন্তু ভিডিওটা আজকেই দেখছি অনেকটাই বড় হয়ে গেছে, তো কালকে নতুন ভিডিও শুরু করব। তো চলো এখন কটা বাজে তোমাদের বলে দিই। এখন বাজে রাত 11:18, এখন বাজে রাত 11:18। ঘুমাতে এসেছি, বিছানায় উঠে গেছি। তো আমার বর তালা টালা দিচ্ছে দরজায়, তো আমি উঠে গেছি বিছানায়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।